ছাত্র আন্দোলন, বন্যা পরিস্থিতি, এগুলার কারণে দীর্ঘ দুই মাস আমরা ঘর থেকে বের হতে পারিনি। আর নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা এই সমস্ত জেলাগুলোতে তো বন্যার অবস্থা খুবই ভয়াবহ ছিল, যার কারণে আমরা একদমই ঘর থেকে বের হতে পারিনি। আমাদের জীবন একদমই মনে হয় যেন বাসার মধ্যেই থমকে গিয়েছে। তো দু মাস পর যখন পানি কিছুটা শুকিয়েছে তখন আমরা ঘর থেকে বের হয়েছি, আমাদের দৈনন্দিন জীবনের কার্যক্রমগুলো শুরু করলাম। তো দেখলাম যে এখনও রাস্তায় অনেক পানি, আর প্রতি রাস্তায় রাস্তায় শুধু মানুষ মাছ ধরতেছে, মনে হয় যেন মাছ ধরার উৎসব শুরু হয়েছে। মানে এত বেশি পরিমাণে মানুষ এখানে মাছ ধরতেছে।
যখন বন্যা ছিল চারদিকে শুধু পানি আর পানি, তখন তো আরও বেশি মাছ ধরছিল সবাই, যে যেদিক দিয়ে পারছে সেদিক দিয়ে জাল দিয়ে, জাল মেরে, বড়শি দিয়ে যেভাবে পারছে সেভাবে মাছ ধরছে। তো ওই মাছগুলো সবাই আবার পঞ্চাশ ষাট টাকা কেজিতে বিক্রি করে দিয়েছিল। কারণ হচ্ছে মাছ ওরা ধরছে শখের বশে, কিন্তু এই মাছ যে কেউ রান্না করে খাবে ওই ওয়েটা তো নাই, তাহলে এত মাছ ওরা কি করবে? সো যাদের যাদের ওয়ে ছিল তারা হয়তো বা কিনতে পেরেছে। এই পঞ্চাশ ষাট টাকা দিয়ে কী বা হবে, কিন্তু মাছগুলা কেন ধরলা? যদি না ধরতো তাহলে কিন্তু মাছগুলা আরও বড় হইতো, বিভিন্ন জায়গায় যাইতো, কিন্তু থাকতো তো। যাই হোক, ওইসব কথা বলে আর লাভ নেই। আবার এইদিকে রাস্তার দুই পাশে যে বড় বড় সরকারি গাছগুলো ছিল এগুলা সব উপড়ে পড়ে গিয়েছে, একদম রাস্তাটাই ভেঙে গিয়েছে। এটা আমাদের চলাচলের প্রধান সড়ক ছিল। প্রাকৃতিক দুর্যোগে যে শুধু মানুষের ঘর বাড়ি, অর্থ সম্পদের ক্ষতি হয়েছে তা কিন্তু না, আসলে রাস্তাঘাটেরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আর প্রকৃতি রেগে গেলে কতটা যে ভয়ঙ্কর হতে পারে সেটা একমাত্র কাছ থেকে না দেখলে উপলব্ধি করা যেত না। তো আমিও উপলব্ধি করতে পারতাম না যদি না আমি এই বন্যার পরিস্থিতির মধ্যে পড়তাম। প্রকৃতির এই ভয়ঙ্কর রূপ আমি জীবনে প্রথম দেখলাম, কিন্তু আমি আর কখনো দেখতে চাই না এমন একটা রূপ। আল্লাহ যেন সবাইকে হেফাজত করে এই দোয়াই করি। এটা হচ্ছে আমাদের নোয়াখালী মাইজদী ফিরিঙ্গি পোল, যেটা গত এক বছর ধরে কাজ করতেছে। এটার কাজই এখনো শেষ হচ্ছে না, যার কারণে জনসাধারণের ভোগান্তির শেষ নেই। আমরা এখন ভেঙে ভেঙে যেতে হয়, মানে রিক্সা করে অর্ধেক রাস্তা পর্যন্ত আসতে হয়। আসার পরে এই জায়গাটা দিয়ে হেঁটে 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 এই যে খালের ওই পারে যেতে হয়, ওই পার থেকে আবার গাড়ি নিয়ে আবার গন্তব্যস্থলে যেতে হয়। মানে কি যে একটা বাজে একটা অবস্থা, এক বছরেও এই পোল এখনো শেষ হয় নাই। কবে যে শেষ হবে আর কবে যে মানুষের ভোগান্তিটা দূর হবে একমাত্র উপরওয়ালা আর যিনি কন্ট্রাক্ট পেয়েছে উনি ছাড়া আর কেউ বলতে পারে না এই কাজ কবে শেষ হয়। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।